ছাদের রড বাঁধার কাজ আমাদের শেষ। তো আমরা দেখতেছি যে ছাদের রড বাঁধাগুলো আসলে কেমন হয়েছে। ছাদের রড বাঁধার কাজগুলো খুবই সুন্দর হয়েছে, দেখাই। এটাকে বলা হয় সেহার, অর্থাৎ দুই জালের ভিতরে গ্যাপ বা ডিস্টেন্স মেনটেন করার জন্য এই সেহারটা ব্যবহার করা হয়। এটা বলা হয় হান্স বার বা টেম্পারেচার বার। এই যে অ্যাঙ্গেল করে দেওয়া। এই হলো রড বাঁধার কাজ। রড বাঁধার কাজটি কেমন হয়েছে বন্ধুরা জানাবেন আপনারা সবাই। আর ডাক্টের চারিপাশে আমরা এরকম এক্সট্রা কিছু রড দিয়ে দিয়েছি। তো সর্বোপরি ছাদটা বাঁধা কেমন হলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।